আসসালামু আলাইকুম, ফারিয়া বিউটি পার্লার থেকে রাফিজা বলছি। একটা আপু আমাকে কমেন্ট করছিল যে সামনের চুলগুলো একটু দেখাতে। তার মানে আপুটা হয়তো দেখতে চাইছিল যে সামনের চুলগুলো আসলে স্ট্রেট করলে কোকড়া থাকে না কি স্ট্রেট হয় কেমন। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আজকেরই করা আমার। এই আপুটা আমাদের এখানে থেকে পড়ে। আপুটার বাসা হচ্ছে কোথায় জানো? অনেক দূরে, বান্দরবান। আচ্ছা, বান্দরবান থাকে আপুরা, কিন্তু এইখানে স্টাডির জন্য থাকা হয় তাদের পার্মানেন্ট। আর তারা এক বছর আগে আমার থেকে রিবন্ডিংটা করছিল একবার, আর এখন আবারও করলো দ্বিতীয়বারের মতো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু চুলগুলো একেবারে স্ট্রেট আছে, কোনো কোকড়া নেই। আচ্ছা, এখানে আর একটা আপু আছে, এই যে দুইজন একসাথে আসছে, বান্ধবী, বাল্য বান্ধবী, তারা একসাথে পড়াশোনা করে। দেখতে পাচ্ছ যে ওর চুলগুলাও কিন্তু এরকম, ওর কিন্তু চুলগুলো অনেক শর্ট, ওর আম্মু কেটে দিছে, জানি না ওদের কি একটা ফেস্টিভ্যাল ছিল যার কারণে। তো আমি অনেকটা সোজা রাখার চেষ্টা করছি, কারণ কাটিংটা এলোমেলো আছে। অনেকটা সোজা করার চেষ্টা করার পরে এতটুকুই রেজাল্ট আসছে। আর দেখতে পাচ্ছ চুলগুলো কিন্তু অনেক সিল্কি, একদম ঝরঝরে, খুব সুন্দর একটা রেজাল্ট আসছে। আর এই যে আর একটা চুল, এটা কিন্তু অনেক সিল্কি সুন্দর হয়েছে। এটা আমি দ্বিতীয়বার করলাম, এক বছর আগে একবার করা হয়েছিল আমার, আবার এই যে করলাম। এই চুলটার লেন্থও খুব বেশি না। তো যাই হোক, আপুরা সবসময় আমার কাছে আসে, ওরা দুইজনই অনেক কিউট, সুন্দর। দোয়া করবেন সবাই ওদের জন্য। আল্লাহ হাফেজ।